আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ ও বারাকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা, পেঁয়াজের বেচা বিক্রিটা ছিল কেমন?
আজকে পেঁয়াজের বেচা বিক্রি খুব কম, খুব কম। সকালকার থেকে 4-5 বস্তা মাল বেচছি, কেননা বাজারটা একটু উর্দু দিকে তো, এর জন্য কাস্টমারের আসতেছে না, কাস্টমার মূলাইতেছে গতকালের মতো কম দাম, এর জন্য বেচা বিক্রি খুব কম।
আচ্ছা আচ্ছা, মানে হঠাৎ যে বাজারটা বেড়েছে তারাও জানতে পারে নাই।
না, হঠাৎ যে ইয়াতে আপনার হাটে বাজার বেড়ে গেছে, কিন্তু শহরের কাস্টমার তো এগুলো জানে না যে হাটে বাজার বাড়ছে। ব্যাপারীদের ঢাকাতে পাঠাইছে, রেট দিছে, পর্তায় হচ্ছে না, এর জন্য বিক্রি করতেছে না, কাস্টমারে এত দাম দিয়ে নিচ্ছে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এ হচ্ছে বর্তমান অবস্থান।
অবস্থান।
আচ্ছা কাকা, এই যে হঠাৎ করে বাজারটা বেড়েই উঠলো, মূলত কারণটা কি একটু জানতে পারি আমরা?
হঠাৎ করে বাজারটা বেড়ে ওঠার কারণ, তার কারণ এই দেশি মাল বাংলাদেশের আনাচে কোনাচে প্রত্যেকটা মোকামে পেয়ে যাচ্ছে। ইন্ডিয়ান নাই বিদায় হঠাৎ করে বাজারটা বেড়ে যাওয়ার আরও বাড়তে পারে,
বলা যায় না।
বলা যায় না।
আচ্ছা আচ্ছা, তার মানে বাজার আজকে আমরা একটু বাড়তি দেখতে পাচ্ছি। এবং আজকের বাজারে আপনার পিছনে যে পেঁয়াজগুলো রয়েছে ফরিদপুরে দেখতে পাচ্ছি না?
জি, আমার পিছনে ফরিদপুর, এডি এডি ওডি হলো পাবনা।
আচ্ছা, এই ফরিদপুরে পেঁয়াজ কত করে বিক্রি চলছে?
এই ফরিদপুরে পেয়ে যেটা 56 টাকা। এটা গুড়ি মাল, ছোট ছোট মাল, গুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোটো ছোটো গুড়ি মাল না?
জি, এটা হলো পাবনার মাল, এটা আপনার 65-66 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কোথাকার? আচ্ছা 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 আচ্ছা, আজকে তার মানে সর্বোচ্চ বাজার কত বলে দেন সর্বোচ্চ
সর্বোচ্চ বাজার হলে আপনার 65 থেকে 66, আর সর্বনিম্ন বাজার 55 থেকে 56।
আর সর্বনিম্ন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু কাকা এদিকে এই যে দেশি রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুনের বাজারটা আসলে এই মুহূর্তে কেমন আছে?
দেশি রসুন বাবা, দেশি রসুনের কথা বলা যাবে না। দেশি রসুন লাগে মার্ডার, একদম শেষ। এই রসুন হলে 80 টাকা পড়তায় ছিল, বেচছি আমরা 60 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এবং দেশি রসুনের সর্বোচ্চ সর্বনিম্ন বাজারটা বলেন কাকা।
দেশ সর্বনিম্ন বাজার হলে 45-এর থেকে 60 টাকা।
আচ্ছা
বোটা বোট যেটা বাসা স্পেশাল ওটা 60 টাকা, আর যেগুলি কুচি, ওই যে কুচি, ওগুলি 45-50 টাকা, ওই কুচিগুলি 45-50।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রসুন বাজার বাড়বে আবাস আছে কোনো?
বলা যায় না, না এটা নাও বাড়তে পারে। এটা পেঁয়াজ নিয়ে যে বাংলাদেশের সব জায়গায় চাহিদা আছে, রসুনের তো আর এত চাহিদা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা আপনার নাম কি কাকা?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।